মানে এগুলোর মধ্যে মোটামুটি একটা সিলেক্ট করে দিবে যেগুলো হয়। হ্যাঁ,
আজকে আবার চলে এসেছি জিওগ্রাফি নিয়ে।
কালকে
গতকাল যে পোর্শনটা হয়েছিল সেটা হচ্ছে সৌরজগৎ, সূর্যের ব্যাপারে নিয়ে আমরা বলেছিলাম। তো আজকে আমরা জাস্ট দুটো গ্রহ নিয়ে বলবো, সেটা হচ্ছে একটা বুধ গ্রহ, একটা শুক্র গ্রহ।
ওই
সৌরজগৎ Class,
হ্যাঁ, হ্যাঁ, এইগুলো থাক, ওই তোমার যে কালীঘাটের যে উপমালঙ্কার দিয়েছি তো, দুই আছে। হ্যাঁ
বুধ, শুক্র।
হ্যাঁ, ওখানে ফাঁকা রয়েছে। তো তোমাকে আমি কালকে, তুমি যদি মানে সময় পাও আমাকে করে ব্যস্ত থাকলে করার দরকার নেই, সময় পেলে এবার আমাকে জানাবে কোন খবর করাতে। ব্যস্ত থাকলে তো কিছু না করলে ফোন করার দরকার নেই, ফ্রি হলে। হ্যাঁ, মানে ধরো আমি তো 10:30-এর মধ্যে যাবো, মানে 10:30 বা 11টার মধ্যে হলেও হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 বানাবো। ঠিক আছে, তাহলে রাতে কথা। হুম।
তো আজকে আমরা জাস্ট এই বুধ এবং শুক্র গ্রহ সম্পর্কে আলোচনা করব। এখানে জাস্ট আমরা মানে কতগুলো ইম্পর্টেন্ট আর কি, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে ডিসকাস হবে একেবারে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। তো এই যে বুধ গ্রহ দেখতে পাচ্ছ, এই বুধ গ্রহ হচ্ছে সূর্যের একেবারে সবচেয়ে কি না কাছের গ্রহ। তাহলে যদি বলা হয় যে সৌরজগতের কোন গ্রহ সূর্যের কাছে রয়েছে, সেটা হচ্ছে বুধ গ্রহ। আর এই বুধ গ্রহ আয়তনে কিন্তু সব থেকে ছোট, কি আয়তনে সব থেকে ছোট। তাহলে আয়তনে সব থেকে ছোট আয়তনে সব থেকে ছোট গ্রহ। আয়তনে সব থেকে ছোট গ্রহ কোনটা? না, আয়তনে সব থেকে ছোট গ্রহ হচ্ছে বুধ গ্রহ। আচ্ছা, আর সব থেকে কাছের গ্রহ, সূর্যের কাছের গ্রহ হচ্ছে কি না বুধ,
আমার বললো না বুঝলো, কত লোক বললো, আমি যেটা বললাম
সবচেয়ে কাছের গ্রহ।
আমার বুঝলো, ও বললো যে আমি বলছি যে
যাই হোক, কালকে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম যে প্রথম যে চারটা গ্রহ রয়েছে, অর্থাৎ বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল, এই চারটা গ্রহকে কি বলা হয়?
বললো
এগুলো হচ্ছে অন্তঃস্থ গ্রহ। আর বহিস্থ গ্রহ কোনটা? বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। তাহলে অন্তঃস্থ গ্রহ হচ্ছে চারটা, বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল। এই চারটা গ্রহকে কি বলা হয় না অন্তঃস্থ গ্রহ। আর বহিস্থ গ্রহ হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। তাহলে অন্তঃস্থ গ্রহ আর বহিস্থ গ্রহ এই ব্যাপারটা বোঝা গেল। প্রথম চারটা হচ্ছে অন্তঃস্থ গ্রহ এবং তারপরে চারটা হচ্ছে বহিস্থ গ্রহ। আর এই বুধ গ্রহ সবচেয়ে দ্রুততম গ্রহ। তাহলে যদি বলে যে সৌরজগতের কোন গ্রহ সবচেয়ে দ্রুততম গ্রহ, না বুধ গ্রহ হলো সবচেয়ে দ্রুততম গ্রহ। তাহলে সবচেয়ে দ্রুততম গ্রহ
তোমার সংস্কৃত সাহিত্যের রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান।
কে, কোনটা? না বুধ গ্রহ হলো সবচেয়ে কি না দ্রুততম গ্রহ।
হ্যাঁ, এটা বাদে ওই ইয়াটা যে নারী চরিত্র যেমন এইটা যে শবাসন দর্শনে রাজবংশ। মানে এইটাই যেটা তোমার পূর্ব মানব।
এই বুধ গ্রহের কিন্তু কোনো উপগ্রহ নেই, বুধ গ্রহের নেই, শুক্র গ্রহের নেই,
এটা বললে আমার কাছে যাবে।
পৃথিবীর একটা উপগ্রহ রয়েছে, মঙ্গলের দুটো রয়েছে। আমরা প্রথমে এই অন্তঃস্থ গ্রহগুলো নিয়ে আলোচনা করব, আর বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল। এটা ডিমোস আর ফোবোস দুটো উপগ্রহ রয়েছে। কি? একটা হচ্ছে ডিমোস আর একটা হচ্ছে ফোবোস। তাহলে মঙ্গল গ্রহের কটা উপগ্রহ? না, মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ রয়েছে, একটা হচ্ছে ডিমোস আর একটা হচ্ছে ফোবোস।
হ্যাঁ,
আর পৃথিবীর একটা উপগ্রহ রয়েছে, সেটা হচ্ছে চাঁদ। বুধের কোনো উপগ্রহ নেই এবং শুক্র গ্রহেরও কোনো উপগ্রহ নেই। তাহলে এটা ক্লিয়ার হলো উপগ্রহ ব্যাপারে, অন্তঃস্থ গ্রহের। আমরা বহিঃস্থ গ্রহ সম্পর্কে অন্যদিন ডিসকাস করব, আজকে শুধু এই চারটা গ্রহ নিয়ে হবে।
হুম। হুম।
আচ্ছা, এই বুধ গ্রহ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ।
বড় কল।
তো সূর্যের একেবারে ক্ষীণ
হ্যাঁ,
আলোর সময় একেবারে দেখা যায়, তার আগে কিন্তু এই বুধ গ্রহকে দেখতে পাওয়া যায় না।
কি আছে কলটা
কখন? একেবারে সকালে যখন সূর্য উদয় হয় সেই সময় বুধ গ্রহকে দেখতে পাওয়া যায়। আরেকটা সময় দেখতে পাওয়া যায় যখন সূর্য অস্ত যায়। তাহলে যদি বলা হয় যে বুধ গ্রহ কখন দৃশ্যমান হয়, না দুটি সময় দৃশ্যমান হয়। একটা হচ্ছে সূর্য যখন উদয় হচ্ছে সেই সময়
আমি জানি লোকাল যারা তখন তোমার নাম জিজ্ঞেস করবে, তখন সে একদম ভালো করে বলে দিবে।
একেবারে সকালবেলা, সকালের ক্ষীণ আলোয় এবং সন্ধ্যার ক্ষীণ আলোয়।
এখানে তারা হবে না,
তার আগে এই বুধ গ্রহ কখনো দৃশ্যমান হয় না।
ডাইরেক্ট।
এই দুটি সময়ে বুধ গ্রহ দৃশ্যমান হয়। বাস।
এগুলো হবে না। না, এগুলো বড়।
এবারে আমরা শুক্র গ্রহ সম্পর্কে আলোচনা করব। এই শুক্র গ্রহ হচ্ছে সৌরজগতের দূরত্ব অনুসারে দ্বিতীয়তম গ্রহ শুক্র গ্রহ।
এইটা
এই শুক্র গ্রহ হচ্ছে উজ্জ্বলতম গ্রহ। কি একে কি বলা হয়? উজ্জ্বলতম গ্রহ বলা হয়।
তাহলে আমি এটা বেশি
শুক্র গ্রহকে কি বলা হয়? উজ্জ্বলতম গ্রহ বলা হয়। শুক্র গ্রহের উপগ্রহের সংখ্যা কটা?
কত
না, শুক্র গ্রহের উপগ্রহের সংখ্যা হলো 0, মানে একটিও নেই, এটা তো বললাম।
কত আমি যেটা কিনেছি 500 নিয়েছি, এখানে ওটা দিয়ে
আর সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ কোনটা?
হুম।
যদি উষ্ণতম বলে তাহলে এটাই হবে, অর্থাৎ শুক্র গ্রহ।
এটা দাঁড়ানো এটা লেখা রয়েছে।
তাহলে সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? শুক্র গ্রহ। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? না শুক্র গ্রহ। হলো ক্লিয়ার?
একটু জানি চিন্তা করলে আমি কাউকে বলবো একটু জানি। আমি যাবো তোমার সাথে যাবো, তোমার সাথে ওদের সাথে আমার থাকার সঙ্গে।
এই শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। শুক্র গ্রহকে কি বলা হয়? না পৃথিবীর যমজ গ্রহ। তাহলে পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? না শুক্র গ্রহকে বলা হয়।
হুম। হুম।
শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়।
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। সাইকেল কাজ করি।
আর এই শুক্র গ্রহের দিন ও রাত্রি সমান।
হুম।
তাহলে যদি বলা হয় যে সৌরজগতের কোন গ্রহের মধ্যে দিন ও রাত্রি সমান দেখতে পাওয়া যায়, তাহলে হবে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহের দিন ও রাত্রি সমান হয়। তাহলে আমাদেরকে এই চারটা জিনিস কিন্তু এখানে মনে রাখতেই হবে যে সূর্য থেকে দূরত্ব অনুসারে সৌরজগতের শুক্র গ্রহ হচ্ছে দ্বিতীয়তম গ্রহ হলো। আর উজ্জ্বলতম গ্রহ বলা হয় সৌরজগতের কোন গ্রহকে? না শুক্র গ্রহকে সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ বলা হয়, উষ্ণতম গ্রহ বলা হয়, মানে হটেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট, হটেস্ট আর একটা হচ্ছে ব্রাইট, এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। তাহলে যদি বলা হয় যে কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়, না শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। সৌরজগতের কোন গ্রহে দিন ও রাত্রি সমান হয়? না শুক্র গ্রহে দিন ও রাত্রি সমান হয়।
এত দূর পর্যন্ত সবার কমপ্লিট আশা করি হয়েছে। তারপরে চলো, এই শুক্র গ্রহকে আবার মর্নিং স্টার বলা হয়। কি বলা হয়? Morning star. তাহলে এটা মনে রাখবে যে কোন গ্রহকে, সৌরজগতের কোন গ্রহ মর্নিং স্টার নামে পরিচিত? Morning star, very very important. তাহলে সৌরজগতের কোন গ্রহ মর্নিং স্টার নামে পরিচিত? না সৌরজগতের এই শুক্র গ্রহ, সৌরজগতের শুক্র গ্রহ কি নামে পরিচিত? না মর্নিং স্টার নামে পরিচিত। আরেকটা নাম আছে, আরেকটা নামে পরিচিত, সেটা হচ্ছে লুসিফার। কি না লুসিফার, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট, লুসিফার। তাহলে সৌরজগতের শুক্র গ্রহ কি নামে পরিচিত? কি কি নামে পরিচিত? মর্নিং স্টার নামে পরিচিত এক, দ্বিতীয় নাম্বার হচ্ছে কি না লুসিফার। এই দুটো নাম কিন্তু আমাদেরকে মনে রাখতেই হবে। চলো ক্লিয়ার এতদূর পর্যন্ত? আর যদি বলা হয় পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? পৃথিবীর নিকটতম গ্রহ, দেখো সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ, ঠিক আছে, এই বুধ গ্রহ হলো সূর্যের নিকটতম গ্রহ। আর শুক্র হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহ। তাহলে পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র গ্রহ হলো পৃথিবীর নিকটতম গ্রহ। পৃথিবীর নিকটতম গ্রহ, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটা? না পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। আর যদি বলা হয় যে সূর্যের নিকটতম গ্রহ কোনটি, তাহলে হবে বুধ।
এই জায়গাটা এমন একটা জায়গা মানে গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি বেশিরভাগই। তাহলে সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ এবং পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। এগুলো কিন্তু খাতায় নোট ডাউন করবে, কিন্তু ভুলে যাবে। আর কিছু পয়েন্ট এখানে যদি দেওয়া যায়, হ্যাঁ, শুক্র গ্রহ কিন্তু পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে। শুক্র গ্রহ কি না, শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে, পূর্ব থেকে পশ্চিমে, পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে সৌরজগতের কোন গ্রহ? না, এটা হবে কি শুক্র গ্রহ। শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে, আর পৃথিবী আবর্তন করে পশ্চিম থেকে পূর্বে। এটা পরে ডিসকাস হবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই। তারপরে অন্তঃস্থ গ্রহ নিয়ে আমরা আলোচনা করব, পৃথিবী, মঙ্গল, এ দুটো কালকে হবে। আর তারপরে পরের ক্লাসে আমরা বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এটা আমরা ক্লিয়ার করব পরে। এই বহিস্থ গ্রহ সম্পর্কে একদিন আলোচনা করব। চলো, এতদূর পর্যন্ত ক্লিয়ার? ঠিক আছে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই, চলো।